আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে হচ্ছে ছোট বাচ্চাদের জন্য বুট খুঁজতেছিলেন, এক সাইজ থেকে 2 সাইজ, 3 সাইজ, 4 সাইজ, 5 সাইজ পর্যন্ত আমাদের কাছে বুট পেয়ে যাবেন এখন অ্যাভেলেবল। দেখতে পাচ্ছেন আমার কাছে সামনে যে বুটগুলো রাখা আছে, এই বুটগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। দেখে বড় মনে হচ্ছে কিন্তু আসলে এগুলো বড় না, এটা 2 সাইজ, মানে এটা হচ্ছে 36 সাইজ। যাদের 36 পা তারা অবশ্যই আমাদের নক দিবেন। এটা হচ্ছে 5 সাইজ, মানে এটা হচ্ছে ধরা যাবে 36, 37, 38, এটাকে 38 বলা যাবে। তো 38 সাইজে যারা নেবেন, তো এগুলোর দাম কিন্তু খুব কম, ঠিক আছে? বুটগুলো দেখতে যতটা সুন্দর, দাম কিন্তু এতটা বেশি না, দামটা ভীষণ কম। আমরা এটার অফার দিয়েছি, আগে প্রথম যখন আনছিলাম তখন অফার ছিল এটা 850 টাকা, তবে এখন এটা অফার দেওয়া আছে 670 টাকা, ঠিক আছে? 670 টাকা। এটা এখনও ভিডিও আমরা ছাড়িনি, জাস্ট শুধুমাত্র অফারটা দিয়ে রাখছিলাম। তো যারা হচ্ছে অর্ডার করতে চান, যাদের অনেকে আমাদের কমেন্ট করে বলছিলেন ভাই ছোটো বাচ্চাদের বুট আসলে আমাদের জানাবেন, কারণ অনেকে ছোটো ভাই আছে যারা ফুটবল <clears throat> খেলাধুলা করে, খেলাধুলা খুব পছন্দ করে, তো তাদের জন্য। তো আপনারা হচ্ছে অ্যাভেলেবল বুট পাবেন। এখানে যতটুকু আছে আরও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে? জাস্ট আমি দেখানোর জন্য ভিডিওটা অন করছি। অবশ্যই আপনারা যারা নেবেন তারা অবশ্যই পায়ের সাইজটা স্কেল দিয়ে ইঞ্চি দিয়ে মাপবেন, মাপার পর আমাদের জানাবেন। আমরা এখান থেকে মাপার পর যদি দেখি আপনাদের দেওয়া যাবে তাহলে আমরা পাঠাবো, না হলে পাঠাবো না, ঠিক আছে? কারণ ছোটো বাচ্চাদের পা তো বলা যায় না, সবগুলো বুট ম্যাচিং হতেও পারে আবার নাও হতে পারে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এতটুকু খেয়াল রাখবেন যে বুটগুলো যেন সাইজগুলো যেন অ্যাকুরেট হয়, আর দামটাও খুব একটা বেশি না, মাত্র 670 টাকা। তো 670 টাকার মধ্যে যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই, যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক দিবেন। তারপরে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে নক দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।